21শে ফেব্রুয়ারী প্রভু জগবন্ধু কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বাংলা বিভাগ থেকে। সেই অনুষ্ঠানে আমিও সামিল হয়েছিলাম এবং কিছু অনুষ্ঠানে আমারও অংশগ্রহণ ছিল। সেই মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে কিছু তুলে নেওয়া বন্ধু বান্ধবীদের সঙ্গে ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
বিরুদ্ধে সংগ্রাম করা। এই অমর 21শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ভাষা শহীদ দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানাই। 1952 সালের 21শে ফেব্রুয়ারী
বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল বিশ্বের দরবারে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য।
আন্তর্জাতিক মাতৃভাষা রূপে স্বীকৃত হয়েছিল। 1999 সালে ইউনেস্কো তার 30তম সম্মেলনে
28টি দেশের সমর্থনে
17ই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে এই দিনটিকে প্রতিভাত করেছিল, মেনে নিয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে এই দিনটিকে।
ওই হাসির নৌকা দেখে।
আজ অমর এই মাতৃভাষা দিবসে আজকে দিনটিতে সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমার অন্তরের প্রণাম জানাই এবং সহপাঠী বন্ধু বান্ধবীদের আমার ভালোবাসা জানিয়ে আজকে আমার গান শুরু করছি।
বাংলায় আমার প্রাণের ভাষা, এই ভাষাতে কথা বলি, এই ভাষাতে গেয়েছিল গান 21শে ফেব্রুয়ারী।
গলাটা সুন্দর লাগছে। হ্যাঁ, বেগার ভয় পাচ্ছিল।
বাংলায় আমার প্রাণের ভাষা, এই ভাষাতে কথা বলি, এই ভাষাতে গেয়েছিল গান 21শে ফেব্রুয়ারী। আ আ
কি হবে, হাত নেবে না।
আ আ এই ভাষাকেই বাঁচাতে সেদিন জেগেছিল এই সেই জাতি। কত শত বীরের রক্তে রাঙানো পথ ছিল শুধু মৃতদেহের সারি।
কি হবে না, দাঁড়া।
এই ভাষাকে বাঁচাতে সেদিন জেগেছিল এই সেই জাতি। কত শত বীরের রক্তে রাঙানো পথ ছিল শুধু মৃতদেহের সারি।
ম্যাম আমার দিকে দেখ।
আব্দুল জব্বার সালামার বরকত দিয়েছিল তাদের প্রাণ বলি। চোখের জলে সেদিন বিদায় দিয়েছিল 21শে ফেব্রুয়ারী। আব্দুল জব্বার সালামার বরকত দিয়েছিল তাদের প্রাণ চোখের জলে সেদিন বিদায় দিয়েছিল 21শে ফেব্রুয়ারি।
আমাদের দিকেও চাই ভালো করছে কিন্তু।
বাংলায় আমার প্রাণের ভাষা, এই ভাষাতে কথা বলি, এই ভাষাতে গেয়েছিল গান 21শে ফেব্রুয়ারি। আ আ
কিছু হবে না, যা, তুই আটকাবি না ভাই।
এই ভাষাতে রবীন্দ্রনাথ নজরুলের গান গায়, বিদ্যাসাগর আর বঙ্কিম রচনায় গর্বে মোদের বুক ভরে যায়। এই ভাষাতে রবীন্দ্রনাথ নজরুলের গান গায়, বিদ্যাসাগর আর বঙ্কিম রচনায় গর্বে মোদের বুক ভরে যায়।
ওর গলা ভালো, কিন্তু শালা সবে তো এরম করলে হয়।
বাঙালি আমরা আজ বাংলায় মাতৃভাষার পূজা করি, আজ এই দিনটাতে গাহি মোরা সবে মিলে 21শে ফেব্রুয়ারি। বাঙালি আমরা আজ বাংলায় মাতৃভাষার পূজা করি, আজ এই দিনটাতে গাহি মোরা সবে মিলে 21শে ফেব্রুয়ারি। বাংলায় আমার প্রাণের ভাষা, এই ভাষাতে কথা বলি, এই ভাষাতে ছিল গান 21শে ফেব্রুয়ারি। বাংলা আমার প্রাণের ভাষা, এই ভাষাতে কথা বলি, এই ভাষাতে ছিল গান 21শে ফেব্রুয়ারি। আ আ আ আ আ আ। নমস্কার।